বাবা, কতদিন কতদিন দেখি না তোমায়।
যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না।
গাইজ, বর্তমানে নাচাভাই বিনোদন এবং ফ্যামিলি এন্টারটেনমেন্টের চান্দা ভাই ওরা অনেক জনপ্রিয়তায় আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি। চলুন দেখা যাক।
এই দে।
কি চান্দা ভাই, আপনি এই রোজার মধ্যেও চান্দা নেন?
বেটা, আমরা রোজার মধ্যে ভালো হয়ে গেছি, কোনো চান্দা মান্দা নেই না। তুই দে।
তা কি নিতে আইছেন?
হাদিয়া। তুই যে এই ইফতারির দোকান দেছ, তোর শেল্টার দেয় কেটা? তুই খুশি মনে হাদিয়া দিবি, খুশি মনে।
খুশি হয়েছি? হ্যাঁ, আমি খুশি হয়েছি। এই খুশি আমি সবাই জানাই দিতে আছি। খারান
বাসা তো মনে হয় পুলিশে ফোন দেয়।
আর তোর পুলিশ, পুলিশ হাজার পুলিশ, সকল পুলিশের মরণে।
আরে ভাই, মরণে হবে না, হবে স্মরণে।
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 তুই কি এখানে চান্দা নিতে আইছ?
আস্তাগফিরুল্লাহ স্যার, রমজান মাসে আমরা এই সমস্ত চান্দা মান্দা নেই না স্যার।
তাই এনে আইছো কি করতে?
জাকাত নিতে আসছি।
অস্থির ভাই অস্থির, পুরো ইউনিক একটা ভিডিও। সত্যিই ভাই ওদের এই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে এবং বিনোদনমূলক ভিডিও হয়েছে। তো আরো একটা ভিডিও দেখি ওদের।
দে।
কি দিমু?
চান্দা দিবি।
আমি গরিব মানুষ, আমি চান্দা দিতে পারবো না।
দে, নয় বাড়ি দিয়ে মাথা ফাটাই গেলাম।
থামেন।
কি হয়েছে? কি কি কেডা আপনি? কেডা?
আপনার তো ব্যাপক সমস্যা, আপনি চলেন আমাদের সাথে।
কমে যামু।
কেন, আপনি কি আমাদের সাথে যাইতে ভয় পাইতে আছেন?
এ বেটা, কি ভয়? চান্দা বাইরে তুই ভয় দাও, ডর দাও, কমে নিবি তোর কোন বাপের দে নিবি নে।
চিন্তা করিয়ে দেখেন, আমাদের সাথে গেলে কিন্তু একটু সময় লাগবে।
আর তো সময় কমায়, তুই চান্দা বাইরে ইগোতে হাত করছো, তুই তুই নে, কমে নিবি আমার নে।
আচ্ছা ঠিক আছে, চলেন আমাদের সাথে।
ল, তুই ছেড় আমার কি ছিড়বি, ল ল। হুজুর আমারে তিন চিল্লায় নিয়েন না হুজুর, তিন চিল্লায় 4 মাস হুজুর, আমার পরীক্ষা আছে হুজুর।
ওরে ভাই, কি এক ইউনিক বিনোদন ভাই, কোনো অশ্লীলতা নাই, কোনো নোংরামি নাই, সত্যি ভাই অসাধারণ। তো গাইজ, এখন আমরা দেখবো নাচাভাই বিনোদনের কিছু ফানি ভিডিও।
দেখ ভাই, কাম হতাছে, সরের বাচ্চা বই রইছে। চাইছিলাম তোর সাদিয়ার লগে বিয়া হরাইম, কাম হরতি না, তোর বিয়া হরাইতাম না।
কইলে কথা শুনে না, কইছি বুড়া মানুষ খেতে হইন গেলি গিয়া, আরে বাইজে ঘুমেন গে যাইন।
দেখেন ভাই, নোংরামি ছাড়াই যে ভাইরাল হওয়া যায় তারাই হচ্ছে প্রমাণ। যেখানে অপু ভাই অনেক ছেলেরা আছে যারা নোংরামি করে, মেয়ে নিয়ে ভিডিও করে ভাইরাল হয়, কিন্তু এরা দেখবেন কোনো মেয়ে নিয়ে ভিডিও করে না, কোনো অশ্লীলতা নাই।
যাই হোক, তুই যাকে মুরগি চুরি করতি অন কি বাদ দিছস?
আরে হ, না না না।
তো ভাই আপনারা এগিয়ে যান, এটাই দোয়া করি, এবং জীবনে ভরপুর হাসতে হবে। তো এরকম সুস্থ বিনোদন দিবেন, কোনো মেয়ে আনবেন না, এটাই আশা করি। ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।